সকালে নাস্তাটা আমি নিজের হাতে তৈরি করে আমার পরিবারকে দিতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে, খুবই প্রশান্তি লাগে। কার কাছে কেমন জানি না। এই যে আমি একদম নান রুটি রেসিপি সহ পুরো একটা শর্মার রেসিপি আপনাদেরকে দিব আজকে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই। আজকে শর্মাটা আমি বানাবো হচ্ছে আটা দিয়ে। প্রথমে আমি 2 কাপ আটা এখানে নিয়ে নিয়েছি। খুবই সহজভাবে দেখাবো। লবণ দিয়েছি স্বাদ মতো, 2 টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিয়েছি আমি। বেকিং সোডা দিয়েছি 1/4 চা চামচ, বেকিং পাউডার হাফ চা চামচ দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই, চিনি দিয়েছি 1 চা চামচ। টক দইটা দিয়ে হালকা হাতে এগুলো মিক্স করতে হবে, খুব বেশি জোরে জোরে মিক্স করা যাবে না, যেহেতু টক দই দিয়েছি। হালকা হাতে ভালো করে একটু মিক্স করে নিয়ে এখন কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করব। সফট করে ডোটা একটু তৈরি করতে হবে, খুব বেশি শক্ত হওয়া যাবে না। যত সফট হবে তত আপনার নানটা কিন্তু একদম সফট হবে। এই যেভাবে করে 10 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর হচ্ছে আমি বানাতে চলে আসলাম। এই যে এভাবে একটু পরোটার ডোয়ের মতো একটু মোটা মোটা হবে, নান রুটি যেহেতু একটু মোটা হয়, ওভাবে করে করে আমি এখন একটা প্যানে আমি বানিয়ে নিচ্ছি, সেঁকে নিচ্ছি আর কি। হালকা আছে, আমি এভাবে করে এপিট উপিট করে সুন্দর করে সেঁকে নিব। আপনারা দেখবেন প্যানে দেওয়ার পর এভাবে একটু ফুলে ফুলে উঠবে, একদম নান রুটি যেভাবে হয় ঠিক সেভাবেই হবে। এভাবে করে সবগুলা বানিয়ে নিয়ে আমি একটু চুলার উপরে হালকা সেঁকেও নিচ্ছিলাম। তারপর একটা পুর রেডি করব। আমি চিকেনটা আদা, রসুন, তারপর হচ্ছে গোলমরিচ আর লবণ দিয়ে আগে থেকে সিদ্ধ করে শেডেড করে নিয়েছি, সেটা এখন একটু চুলার উপরে দিয়ে দিব। একটা প্যানে সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশি করে। তারপর হচ্ছে এখন এখানে আমি শেডেড করা সেই চিকেনটা দিয়ে দিলাম। আদা, রসুন আর হচ্ছে একটু লবণ, গোলমরিচ দিয়ে আর কি সিদ্ধ করে জাস্ট এভাবে একটা কাঁটা চামচ দিয়ে শেডেড করে নিয়েছি। এখন সেটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে গাজর কুচি, বরবটি কুচি অথবা পাতাকপি থাকলে দিতে পারেন অল্প করে, তাহলে সবজিটাও খাওয়া হবে, শরীরের জন্য খুবই ভালো। একটু লবণ আর একটু একটু হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি, গোলমরিচও দিতে পারেন চাইলে। আর জিরা গুঁড়া আর লবণটা দিয়ে ভালো করে একটু কয়েক মিনিট আমি এপিঠ ওপিঠ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে শর্মা বানাতে চলে এসেছি। এই যে আর শর্মা রুটিটা নিলাম, সাথে দিয়ে দিচ্ছি প্রথমে আমার বানানো হচ্ছে এটা টমেটো সস, আমার বাসায় তৈরি করা টমেটো সস দিয়ে দিয়েছি। পরিমাণ মতো যে যতটুকু খেতে চান সেভাবে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি বাসায় বানানো হচ্ছে এই যে মায়োনিজ, যেটা আমি বাসায় তৈরি করি সব সময়। রেসিপি তো দিয়েছি আসলে সব কিছু। এখন যে কিমাটা বানিয়েছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে আমি কিমাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শসা, টমেটো স্লাইস করে আরও দিতে পারেন, পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি, সকালে সবাই খাবে, আমার বাচ্চারা এইভাবে পছন্দ করে। দেখেন আমি আরও একটা বানিয়ে নিচ্ছি।
এভাবে করে সবগুলো বানিয়ে নিব আর কি। বানিয়ে তারপর হচ্ছে আমি পরিবেশন করব। আর এই নান রুটিটা একদম খুবই সহজে, কোনো ময়দা ছাড়া কিছু ছাড়া একদম আপনি আধা ঘন্টার মধ্যে সব কিছু রেডি করে নিতে পারবেন। আগের থেকে রেডি করা থাকলে আসলে খুবই সহজ হয় সকালের নাস্তা। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।